ট্রাম্প এবং পুতিনের মধ্যে বহুল প্রতীক্ষিত, বহুল আকাঙ্ক্ষিত একটা বৈঠক হতে যাচ্ছে। এই বৈঠককে ঘিরে বলতে গেলে সারা বিশ্ব একেবারে রীতিমতো থরকম্প অবস্থা। কি হয় বৈঠক? যদি বৈঠক ব্যর্থ হয় তাহলে অনেক খবর আছে। সবচেয়ে বেশি টেনশনে আছেন সম্ভবত এই মুহূর্তে দুই ব্যক্তি, একজন হচ্ছে নরেন্দ্র মোদী আর একজন হচ্ছে জেলেনস্কি। টেনশন পুতিনেরও টেনশন, ডোনাল্ড ট্রাম্পেরও, সবারই আসলে টেনশন। বলা হচ্ছে যে ট্রাম্প পুতিন বৈঠক ব্যর্থ হলে ভারতের উপর আরও শুল্ক চাপাবে যুক্তরাষ্ট্র। একে তো জরিমানা শুল্ক আছে, তারপরে আরও শুল্ক চাপাবে। সুতরাং দুই নেতার মধ্যে যদি সমঝোতা হয় এবং সফল হয় তাহলে অনেক সমস্যার সমাধান হবে। অর্থাৎ এই বাড়তি যে পঁচিশ পার্সেন্ট জরিমানা শুল্ক সেটা হয়তো প্রত্যাহার হবে। অন্যদিকে যদি সফল হয় তাহলে রাশিয়া যে ইউক্রেনের অনেক জমি দখল করে ফেলছে, সেই জমির একটা ভাগাভাগি হবে। অর্থাৎ জেলেনস্কি ছাড় দেবে, পুতিনও ছাড় দেবে, এরকম একটি সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে পুতিন যেমন আছে টেনশনে, জেলেনস্কিও আছে। পুতিনের টেনশন হলো এই যে রাশিয়ার তেল বিক্রির উপর নিষেধাজ্ঞা আছে এবং ভারতকে যদি কুপোকাত করতে পারে এবং আরও অনেক দেশগুলোকে, চীনকে, তাহলে তেল কেনা বন্ধ হয়ে গেলে এই যুদ্ধ চালানো রাশিয়ার পক্ষে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে। ফলে পুতিনও টেনশনে আছে। আর ডোনাল্ড ট্রাম্পের বিষয়টা হলো যে Donald Trump যদি এই শান্তি আলোচনায় মানে ব্যর্থ হয় তাহলে তার ওই ইউক্রেনের দায় তাকে বহন করতে হবে। অর্থাৎ তার যে যুদ্ধ, সেই চলমান যুদ্ধের সামরিক ব্যয় তাকে আরও বহন করতে হবে। পশ্চিমাদের মানে সঙ্গে তার যেই ঐক্য, সেই ঐক্যটা ধরে রাখতে গেলে তারপরে আবার জেলেনস্কিকে সাপোর্ট করতে হবে। কিন্তু ট্রাম্প চান যে এই যুদ্ধের দায়ভার থেকে বেরোয় আসা, যাতে আর যে মানে ইউক্রেন নিয়ে চিন্তা করতে না হয় মার্কিন যুক্তরাষ্ট্রকে। ইতিমধ্যে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করেছে এই সামরিক খাতে এবং অর্থনৈতিক সহযোগিতা করতে যে এই যুদ্ধের ব্যয় মেটাতে যে যেটাকে থেকে বের হয়ে আসতে চান। আর পুতিনও এই যুদ্ধে একটা জয় চান, অন্তত অ্যাটলিস্ট যে দখলকৃত যেই ভূমি, সেই ভূমির উপরে তার দখলটা রেখে সেই যুদ্ধের পরিসমাপ্তি করতে চান। আর নরেন্দ্র মোদী হচ্ছে যাতে শুল্ক যেই অবস্থাটা পঞ্চাশ পার্সেন্টের উপরে, সেই শুল্ক থেকে যাতে রেহাই পায়, আগের মতন স্বাভাবিক অবস্থায় যাতে তেল কিনতে পারে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি রপ্তানি বাণিজ্য মানে আগের মতন বহাল থাকে। ইতিমধ্যে বহু অর্ডার বাতিল হয়ে গেছে তৈরি পোশাকের, সেগুলি বাংলাদেশে চলে আসছে, এটাও তার জন্য একটা বড় টেনশন। সব মিলিয়ে একটা কি হবে কি হবে এমন একটা অবস্থার মধ্যে আছে। বলা হচ্ছে রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর বাড়তি শুল্ক আরোপ হয়েছে। ট্রাম্প এবং পুতিনের মধ্যকার এই আলোচনা ব্যর্থ হলে ভারতের উপর আরও শুল্ক চাপাবে যুক্তরাষ্ট্র, এমনই হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। ছয় বছরের মধ্যে প্রথমবারের মতো বৈঠক করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের সবচেয়ে বড় শহরে তাদের বহুল প্রতীক্ষিত এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট Donald Trump এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসন্ন শান্তি আলোচনা ব্যর্থ হলে ভারতকে লক্ষ্য করে অতিরিক্ত সেকেন্ডারি শুল্ক আরোপ করা হতে পারে বলে মার্কিন অর্থমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বেসেন্ট বলেন, রুশ তেল কেনার কারণে আমরা এরই মধ্যে ভারতের উপর সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি। যদি আলোচনার ফল ভালো না হয় তাহলে শাস্তিমূলক ব্যবস্থা বা শুল্ক আরও বাড়তে পারে। তো এটা তো ভারতের দিক থেকে ইয়ে। আর মানে ইউক্রেনের ব্যাপার হচ্ছে জেলেনস্কি একটা এতকাল যুদ্ধ করে তার যে ক্ষয়ক্ষতি হলো, তার যে কিয়েভ পর্যন্ত প্রকম্পিত হলো রুশ ক্ষেপণাস্ত্র, সেই জায়গা থেকে সেও বেরিয়ে আসতে চায়। ফলে এই ট্রাম্প এবং পুতিনের এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। এই বৈঠক সফল হলে অনেকেই মানে এই আজাব গজব থেকে মুক্ত হবে, আর যদি ব্যর্থ হয় তাহলে পরিস্থিতির আরও অবনতি ঘটবে বলে অনেকে আশঙ্কা করছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।